নমস্কার দর্শক বন্ধু, health impact বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার 14টি উপায় নিয়ে। আসলে আমরা অ্যাসিডিটি এমন একটি সমস্যা যাতে কিন্তু আমরা আম বাঙালি প্রায়শই এটা নিয়ে ভুক্তভোগী। প্রায় প্রতি ঘরেই এমন কেউ না কেউ রয়েছেন যারা কিন্তু অ্যাসিডিটির সমস্যার কথা পরিবারকে জানিয়েছেন বা নিজে দীর্ঘদিন ধরে ভুগছেন। এই অ্যাসিডিটির সমস্যা বা অ্যাসিড রিফ্লাক্স বা হার্টবার্ন এগুলো আসলে কি, কেন হচ্ছে, কেন এই সমস্যা তৈরি হয়, কোথা থেকে এই জটিলতা তৈরি হয় শরীরে এবং এর থেকে মুক্তির উপায়টা কি? হয়তো কিছু নিয়ম মানলে বা কিছু পরিবর্তন আনলে বা কিছু পরামর্শ মেনে চললে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কিন্তু কিভাবে এই অ্যাসিডিটির সমস্যা থেকে, অ্যাসিডিটির হাত থেকে আপনি মুক্তি পাবেন, কি কি রয়েছে তার সমাধান, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট senior consultant gastroenterologist doctor Sujoy Maitra sir. তার কাছে আমরা যাব, বিস্তারিত আলোচনা করব, আপনাদের প্রশ্ন নিয়েও আলোচনা করব। অনেক প্রশ্ন রয়েছে জানি আপনাদের, সেগুলোর উত্তর আশা করি এই ভিডিওতে আপনারা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সর্বোপরি যদি এই চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন, যারা দেখছেন প্রথমবার এই চ্যানেলের ভিডিও, তাদেরকে বলি স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত বিশিষ্ট চিকিৎসকদের পরামর্শ আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের জন্য আলোচনা করছি। কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আজকের আলোচনা শুরু করি।
নমস্কার, আমি ডাক্তার সুজয় মৈত্র। আমি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। কলকাতা শহরে আমি প্রায় 16 বছর ধরে প্র্যাকটিস করছি বিভিন্ন অঞ্চলে। তার মধ্যে সল্টলেকের মণিপাল আছে, আনন্দপুরে ফোর্টিস। কিন্তু উল্লেখযোগ্য হচ্ছে আমি আমার বাড়ির খুব কাছেই সুলেখার মোড়ে একটি চেম্বারে বসি সপ্তাহে একদিন, শনিবার সন্ধ্যে 7টায়, এবং সেই চেম্বারের নাম কিডনি প্লাস। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করতে চাইছি সেটা হলো অ্যাসিডিটির প্রবলেম। এটা খুবই একটা কমন প্রবলেম যেটা নিয়ে পেশেন্ট আমাদের চেম্বারে প্রায়ই আসে, এবং যখনই আমরা জিজ্ঞেস করি কী সমস্যা, বলে ডাক্তারবাবু ভীষণ অ্যাসিডিটির প্রবলেম। তো এইখানে মূল কাজ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হিসাবে আমাদের ভালো করে হিস্ট্রি নেওয়া, ভালো করে তাকে জিজ্ঞাসা করে তার সত্যিকারের সমস্যাটা কি সেটা খুঁটিয়ে বার করা। তা নাহলে বেশিরভাগ সময় ডায়াগনোসিস ভুল হয়ে যায়। শুধু শুধু আর 5টা ডাক্তারের মতন একটা গ্যাসের ওষুধ লিখেই পেশেন্ট চেম্বার থেকে বেরিয়ে যায়, তাতে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হিসাবে আমাদের দায়িত্ব সম্পূর্ণ হয় না। তো সেই জন্যই অ্যাসিডিটির প্রবলেম বললে আমি পেশেন্টদের জিজ্ঞেস করি যে আসলে আপনার সমস্যাটা কী হচ্ছে। এখন অ্যাসিডিটি বলতে লোকে সব রকমের সমস্যাকেই অ্যাসিডিটি বলে। অনেক সময় পেট ফুলে যাচ্ছে, পায়খানার প্রবলেমকেও সে অ্যাসিডিটি বলে, মাথা ব্যথা সেটাও কেউ সে অ্যাসিডিটির জন্য দায়ী করে। কিন্তু অ্যাসিডিটি বলতে আমাদের কাছে যেটা মূল ব্যাপার, গ্যাস্ট্রোএন্টারোলজিস্টদের কাছে এবং রোগীদের কাছেও যেটা মূল ব্যাপার, সেটা হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, ছোট করে যাকে বলা হয় জিইআরডি বা গার্ড।
তো এই অ্যাসিড রিফ্লাক্সটা এর মূল সিমটম কিন্তু মাথা ব্যথা নয়, পেট ব্যথাও নয়, এর মূল সিমটম হচ্ছে হার্ট বার্ন, অর্থাৎ আপনার বুকের পেছন দিকে জ্বালা করবে। হ্যাঁ, সেটা খাওয়ার পরেই সাধারণত হয়। অনেক সময় রাত্রিবেলা ঘুমিয়ে আছেন, হঠাৎ করে জ্বালা করে একদম টক ঢেকুর টেকুর উঠে দম বন্ধ হয়ে যাওয়ার মতন পরিস্থিতি তাও হতে পারে। কিন্তু মূলত বুক জ্বালা করা, গলা জ্বালা করা, এগুলোই হচ্ছে মূল সিমটম। কারো কারো ক্ষেত্রে অ্যাটিপিক্যাল কিছু সিমটমস থাকে যেগুলো ঠিক প্রচলিত গার্ডের সিমটম নয়। অনেকেই আসে কাশি নিয়ে, মানে ক্রমাগত কাশি, নানা রকম টেস্ট করেও বোঝা যাচ্ছে না। তারপরে দেখা যায় যে আসলে এটা অ্যাসিড রিফ্লাক্সের জন্যই কাশি হচ্ছে। তো এগুলোই হচ্ছে মূল সিমটম অ্যাসিড রিফ্লাক্স। তো অ্যাসিড রিফ্লাক্স কেন হয়? তার কারণ হচ্ছে যে আমাদের খাদ্যনালী এবং পাকস্থলী এই দুটোর মাঝখানে একটা ভালভ থাকে, সেটাকে বলে গ্যাস্ট্রোইসোফেজিয়াল জাংশন। তো এটা হচ্ছে আমাদের বুক এবং পেটকে আলাদা করে রেখেছে যে মাসেলটা, তাকে ডায়াফ্রাম বলে, একটা বিরাট মাসেল। সেই ডায়াফ্রামে একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রটার মধ্যে দিয়ে খাদ্যনালী পেটের ভেতর ঢুকে পাকস্থলীর সাথে সংযুক্ত হয়। তো এই যে ছিদ্রটা, এটা খুব টাইট থাকে সাধারণত, এটা একটা ভালভের মতন কাজ করে, অর্থাৎ ওপর থেকে নিচে খাবারটা আসতে দিচ্ছে, কিন্তু নিচ থেকে ওপরে কিছু যেতে দেয় না। তো এই ভালভটা একটা ওয়ান ওয়ে ভালভ, এটার কার্যকারিতা যখন নষ্ট হয়ে যায় তখন কি হয় না, নিচ থেকে ওপর দিকে অ্যাসিড, বাইল, কোনো কোনো সময় আনডাইজেস্টেড ফুডও ওপর দিকে উঠে আসে। তো সেটাকেই আমরা বলি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স। রিফ্লাক্স কথাটার অর্থ হচ্ছে কোনো কিছু যদি তার উল্টো দিকে প্রবাহিত হয় তাকে বলে রিফ্লাক্স। গ্যাস্ট্রো মানে স্টমাক, ইসোফেগাস মানে খাদ্যনালী, অর্থাৎ স্টমাক থেকে খাদ্যনালীতে উল্টো দিকে যখন আসছে তাকে বলা হয় গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এবং এই হচ্ছে তার সিমটম। তো কথাটা হচ্ছে যে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যদি থাকে তাহলে কি গেল এলো? কথাটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে যদি অ্যাসিড রিফ্লাক্স কারো চলতেই থাকে তাহলে কিন্তু তার অনেক রকম সমস্যা পরবর্তীকালে দেখা দিতে পারে। এক তো প্রথম কথা হচ্ছে খাদ্যনালীর নিচের দিকে আলসার সৃষ্টি হয়, এটাকে আমরা বলি ইরোসিভ গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এবং এই আলসার দীর্ঘদিন ধরে থাকলে পরবর্তীকালে কিন্তু ইসোফেগাসের খুব মারাত্মক অসুখ যেমন ইসোফেজিয়াল ক্যান্সার হওয়ারও সম্ভাবনা থাকে। তো সেই জন্য গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ সত্যি সত্যি কারো আছে কি না সেটা প্রথমেই ডায়াগনোসিসটা পাকাপোক্ত একটা ডায়াগনোসিস করা দরকার।
তো একবার অন্তত লাইফ টাইমে আমরা বলি যে যার এরকম সিমটমস থাকে তার লাইফ টাইমে একবার অন্তত তার এন্ডোস্কোপি করে দেখে নিতে হয় আমাদের, যে প্রথমত যে খাদ্যনালীতে কোনো আলসার সৃষ্টি অলরেডি হয়েছে কিনা, খাদ্যনালীর যে লাইনিংটা, ভেতরের লাইনিংটা, তার কোনো পরিবর্তন হয়েছে কিনা, এবং ভবিষ্যতে এই ধরনের সমস্যা থাকার কতটা তার রিস্ক আছে, অর্থাৎ খাদ্যনালী পাকস্থলীর যে ভালভটা তার সত্যি সত্যি কতটা লুজ আছে, কতটা ইনকম্পিটেন্ট আছে, এবং কোনো হায়াটাস হার্নিয়া অর্থাৎ ওই ছিদ্র দিয়ে পাকস্থলীটা ওপর দিকে উঠে আসছে কিনা। তো এইগুলো একটা এন্ডোস্কোপি না করলে বোঝা যায় না। তো একটা এন্ডোস্কোপি মিনিমাম একবার অন্তত সকলেরই করা দরকার। তো ডায়াগনোসিস তো হয়ে গেল, এবারে নেক্সট প্রশ্ন স্বাভাবিকভাবেই আসবে যে তাহলে কি করে এটা ঠিক হবে। তো বেশিরভাগ অসুখের মতনই এটার কোনো পার্মানেন্ট কোনো সলিউশন নেই যে আমি একটা ওষুধ লিখে দিলাম আর আপনার সমস্যা সম্পূর্ণভাবে চিরকালের মতন চলে যাবে, এটা কখনো হয় না। তো এখানেও মূলত যেটা মেইন বিষয় সেটা হচ্ছে যে লাইফস্টাইল চেঞ্জ। তো তাহলে বুঝতে হবে যে এই যে ব্যাপারটা ঘটছে এটা কেন ঘটছে। তো একটা তো খাদ্যনালী পাকস্থলীর যে ভালভটা বলেছি এর আগে, সেই ভালভটা ঠিক মতন কাজ করছে না। কেন কাজ করছে না? সাধারণত দুটো কারণে এটা প্রবলেম হয়। একটা তো জন্মগত থাকতেই পারে অনেকের সমস্যা, কিন্তু পরবর্তীকালে গিয়ে যদি হয় তাতে দুটো প্রবলেম সাধারণত দুটো কারণে হয়। একটা হচ্ছে স্মোকিং। তো ধূমপানের ফলে খাদ্যনালী পাকস্থলীর এই ভালভটা তার একটু ঢিলে হয়ে যায়। আরেকটা হচ্ছে ওবেসিটি, যদি কারো ওয়েট বেড়ে যায়, পেটটা বড় হয়ে যায়, তাহলে যেটা বললাম ওই যে মধ্যচ্ছেদাও চারপাশ দিয়ে টান খাচ্ছে, ছিদ্রটাও টান খেয়ে বড় হয়ে যাচ্ছে, তো ভালভটা সেই জন্য কাজ করতে পারছে না। তো ধূমপান বন্ধ করতে হবে। যদি গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স থেকে মুক্তি পেতে চান তাহলে ওষুধের ওপরে ডিপেন্ড করার আগে আপনাকে ধূমপান বন্ধ করতে হবে, ওজন কমাতে হবে। ওজন কমানোর বিভিন্ন উপায় আছে, সেই নিয়ে আমরা আজকে আলোচনা করছি না। তো ওজন কমাতে হবে। আর অ্যালকোহলও একটা কারণ যেটার জন্য এই রিফ্লাক্সের প্রবলেম বেশি হয়। কারণ অ্যালকোহল হয়তো ভালভটাকে কোনোভাবে এফেক্ট করছে না, কিন্তু অ্যালকোহল স্টমাককে ইরিটেট করে এবং অ্যাসিড প্রোডাকশন অনেক বেড়ে যায়, তখন রিফ্লাক্সের প্রবলেম হয়। তো অ্যালকোহলও না খাওয়াই ভালো, তবে যদি খায় তাহলে তাকে খুব মডারেশনে অ্যালকোহল খেতে হবে। তো এগুলো লাইফস্টাইল মডিফিকেশন। এছাড়া হচ্ছে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কখনোই একসাথে বেশি খাওয়া যাবে না, কারণ একসাথে বেশি খেলেই স্টমাকের ভেতরের প্রেশার বেড়ে যাবে। এবং পদার্থবিজ্ঞানের নিয়মই হচ্ছে যে হাই প্রেশার থেকে লো প্রেশারে সে সবসময় ট্রান্সমিটেড হবে সব কিছু। তো এবারে পাকস্থলীর ভেতরে যদি প্রেশার বেড়ে যায় তখন তার ভেতরে খাবার বলুন, অ্যাসিড বলুন, বাইল বলুন, সে সবসময় চেষ্টা করবে লো প্রেশার অর্থাৎ খাদ্যনালীর দিকে যেতে। এবং খাদ্যনালীর ওই ভাল্ব যদি লুজ থাকে তাহলে তো আর কথাই নেই, সে সঙ্গে সঙ্গে খাদ্যনালীর দিকে চলে যাবে। তো সেই জন্য সবসময় পেট খালি রেখে খেতে হবে।
আরেকটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, আমি সবসময় বলি আমার রোগীদের, সেটা হচ্ছে খাওয়ার সময় জল খাবেন না। খাওয়া শেষ করার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা বাদে জল খাবেন। তার কারণ হলো যে জলের মধ্যে যদি খাবার থাকে তাহলে সেটা ভাসবে, বিশেষ করে যদি অয়েলি খাবার হয়, তেলে জলে তো মেশেই না। তো তার ফলে কী হবে না, স্টমাকের কাজ হচ্ছে গ্রাইন্ডিং। আপনি যদি একটা গ্রাইন্ডারে জল দিয়ে দেন তাহলে আপনি গ্রাইন্ড করতে পারবেন না। তো সেই জন্য জল খাওয়া যাবে না। Let the stomach grind the food properly, এবং তারপরে সে নিজের থেকেই খাবারটাকে পাকস্থলী থেকে বের করে দেবে। তখন আপনি জল খান 1.5 ঘন্টা পরে, তখন অসুবিধা হওয়ার কথা নয়। আরেকটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিশেষ করে রাত্রিবেলা, যারা আজকালকার দিনে অনেক রাত করে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করেই সঙ্গে সঙ্গে শুয়ে পড়তে হয়, কিছু করার থাকে না, কিন্তু যতটা সম্ভব লেট করে শোয়া। কারণ আপনি সঙ্গে সঙ্গে যদি শুয়ে পড়েন খাওয়ার পরে পরে, তাহলে বাই গ্র্যাভিটি পাকস্থলীর মধ্যে তখনও খাবারটা আছে, আর খাদ্যনালীর লেভেলটা হচ্ছে পাকস্থলীর থেকে নিচে থাকে। আপনি শুয়ে পড়লেই হাই লেভেল থেকে লো লেভেলে খাবার, জল, অ্যাসিড সব কিছু উঠে আসবে এবং রাত্রিবেলা ওইরকম একটা দম বন্ধকর পরিস্থিতি হয়। তো লাইফস্টাইল মডিফিকেশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সামারাইজ করলে বলা যায় যে ধূমপান বন্ধ করুন, অ্যালকোহল মডারেশনে খান, ওজন কমান, প্রতিদিন এক্সারসাইজ করুন, তার জন্য বারে বারে অল্প করে খান এবং খাওয়া শেষ করার মিনিমাম 1.5 ঘন্টার মধ্যে জল খাবেন না। এরপরে অবভিয়াসলি থাকে ওষুধের প্রশ্ন। ওষুধ সবাইকে যে খেতেই হবে এরকম কোনো মানে নেই। ওষুধ খেলেও তার মধ্যে বিভিন্ন মাত্রার ওষুধ আছে, মাত্রা ছাড়িয়ে ওষুধ খাওয়া কখনোই উচিত নয়। আজকালকার দিনে অ্যান্টাসিড বলতেই লোকে বোঝে হচ্ছে আপনার প্যান 40 বা ওই গ্রুপের ওষুধ, যেগুলো কিন্তু খুবই হাই পাওয়ারের ওষুধ এবং সেটা বেশি দিন একদমই কন্টিনিউয়াস খাওয়া উচিত নয়। অল্প কিছু দিনের জন্য নিশ্চয়ই খেতে হলে খেতে হবে। বিশেষ করে বাইরে বেড়াতে টেড়াতে গেছেন, খাওয়া দাওয়ার নিয়মকানুন মানতে পারবেন না, সেখানে খেতে হবে, নেমন্তন্ন বাড়ির খাওয়ার থাকলে খেতে হবে। কিন্তু রেগুলার বেসিসে সকালবেলা ঘুম থেকে উঠেই যে গ্যাসের ওষুধ খাওয়া, বিশেষ করে এই গ্রুপের গ্যাসের ওষুধ খাওয়ার এই অভ্যাস কিন্তু ছাড়তে হবে। এই জন্যই ছাড়তে হবে যে এই ওষুধ দীর্ঘদিন ধরে খেলে দুটো ব্যাপার হয়। একটা হচ্ছে এই ওষুধ ছাড়া যায় না, অভ্যাসে পরিণত হয়ে যায়, বদঅভ্যাস বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে এই ওষুধের জন্য যা যা সাইড এফেক্ট, সেগুলো কিন্তু তখন শরীরের উপরে তার একটা এফেক্ট হবেই, সেটাকে থেকে বেরিয়ে আসা যায়। সেই জন্য এইগুলো রাখতে হবে আমাদের, খুব দরকার না হলে না খাওয়ার মতো। একমাত্র যদি দেখা যায় এন্ডোস্কোপিতে যে আপনার খাদ্যনালীর নিচের দিকে আলসার তৈরি হচ্ছে বা লাইনিংয়ের কোনো পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে এই ওষুধগুলো আমরা বলি যে এগুলো আপনাকে অনেক দিন ধরে খেতে হতে পারে। তাছাড়া ওষুধের মধ্যে যেটা আমরা জানতাম আমাদের ছোটোবেলায় যখন ছিল, আজ থেকে অনেক দিন আগে, অ্যান্টাসিড বলতে আমরা যেগুলো বুঝতাম, এখনও সেগুলো বাজারে পাওয়া যায়। ডাইজিন, ডাইভল, পলিক্রল, আলজেল, আমি শুধু কয়েকটা ব্র্যান্ডের নাম বলছি, আরও অসংখ্য ব্র্যান্ড আছে এরকম, আপনারাও জানেন।
সেই ওষুধগুলো দয়া করে খাবেন, সেগুলো খেলে শরীরের কোনো ক্ষতি হবে। হ্যাঁ, খাওয়া দাওয়ার মূল ব্যাপার যেটা, সেটা হচ্ছে স্বাভাবিকভাবেই যে খাবারগুলোর থেকে অতিরিক্ত অ্যাসিড প্রোডাকশান হতে পারে সেই খাবারগুলো বেশিরভাগ সময় না খাওয়াই ভালো। অল্প কিছুদিন তো মানুষ খাবেই, সবসময় তো আর নিয়ম মেনে চলা যায় না, কিন্তু বেশিরভাগ দিন সেগুলো না খাওয়াই ভালো। তার মধ্যে যেটা উল্লেখযোগ্য হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা জিনিসটা কিন্তু এই রিফ্লাক্স ডিজিজের সাথে একদমই চলে না, কারণ শুকনো লঙ্কাতে দুটো জিনিস হয়, একটা হচ্ছে ওটা ইরিটেট করে গ্যাস্ট্রিক মিউকোজা, মানে পাকস্থলীর লাইনিংকে ইরিটেট করে, অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, এবং তার সাথে সাথে দেখা গেছে যে অ্যাসিড পাকস্থলী থেকে আসার আগেই বুক জ্বালা শুরু হয়ে যায়, মানে সেটা খাদ্যনালীর যে লাইনিং তাকেও ইরিটেট করে, এটা এত স্ট্রং। তো শুকনো লঙ্কা জিনিসটাকে অ্যাভয়েড করাই ভালো। একদম যে কোনো লঙ্কাই, মানে কাঁচা লঙ্কা অনেকের চিবিয়ে খাওয়ার অভ্যাস, যাদের রিফ্লাক্সের প্রবলেম এগুলো না খাওয়াই ভালো, তাহলে সিমটমসই বাড়বে, তার থেকে লাভ কিছু হবে না। এছাড়া যেটা বললাম মূলত যে মানে ওয়েট কম রাখতে হবে। ওয়েট কম রাখতে গেলে যে সমস্ত খাবারগুলো আমরা বলি কম খেতে, যে একদম ডিপ ফ্রাইজ, ছাঁকা তেলে ভাজা খাবার, মিষ্টি জাতীয় খাবার, হ্যাঁ, এই খাবারগুলো কম খেতে হবে। হ্যাঁ, অয়েলি ফুড খাওয়ার আরেকটা ইম্পর্টেন্স আছে, শুধু ওয়েট কমানো ছাড়াও আরেকটা ইম্পর্টেন্স আছে, সেটা হচ্ছে অয়েলি ফুড, ফ্যাটি ফুড পাকস্থলীর মুভমেন্টকে স্লো করে দেয়। তার মানে আপনি খাওয়ার পরে অনেকক্ষণ ধরে পাকস্থলীর মধ্যে খাবারটা থেকে যাবে, নামতে চাইবে না। তখন তার উপরে আপনি যদি খেতে যান তাহলে সেই একই ব্যাপার হবে, পাকস্থলীর প্রেশার, ইন্ট্রাগ্যাস্ট্রিক প্রেশার বেড়ে যাবে এবং সব কিছু ওপরের দিকে উঠে আসতে চাইবে। তো এই হচ্ছে মূলত খাওয়া দাওয়ার, এইভাবে নিয়মকানুনগুলো মানতে হবে।
সুতরাং দর্শক, আপনারা শুনলেন স্যার তার সুচিন্তিত পরামর্শ আপনাদের জানালেন আপনারা কি করে এই অ্যাসিডিটি বা অ্যাসিড রিফ্লাক্সের হাত থেকে মুক্তি পেতে পারেন, তার জন্য একাধিক পরামর্শ তিনি দিলেন। আপনারা এগুলো মেনে চলুন এবং যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে তো চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে আপনাকে, এবং যদি আপনি বাড়তি সতর্ক হতে পারেন, এই পরামর্শগুলো মাথায় রাখতে পারেন, তাহলে কিন্তু সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। অ্যাসিডিটির যে কষ্ট বা যন্ত্রণা সেটা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এ বিষয়ে যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতোই আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।